শিক্ষা ব্যবস্থা কেমন বা আপনি কিভাবে ডেভেলপমেন্ট করেন?
বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে চেষ্টা করতেছে। অ্যাকচুয়ালি শিক্ষা ব্যবস্থা আমাদের ইতিমধ্যে আমাদের ছাত্ররা বিভিন্ন কলেজে অনেক সংঘর্ষ হয়েছে। আমরা মনে করি এরা এটা একটা কোনো চক্র ষড়যন্ত্র করতেছে। আমাদের ছাত্র জনতা এখন ঐক্যের দিকে যাচ্ছে, তারা ঐক্য সৃষ্টি করতেছে। তারা বুঝতে পেরেছে তারা বুঝতে পেরেছে আমাদের দেশের অবস্থা, কারণ দেশের সবচেয়ে বড় অবস্থা অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা চাঙ্গা না হলে একটা দেশ কখনো চাঙ্গা হয় না। কারণ শিক্ষা ব্যবস্থাকে, কারণ যে ষড়যন্ত্রকারীরা শিক্ষা প্রতিষ্ঠানে এখনও বসে আছে, আমি মনে করি খুনি সরকারের এখনও বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানে নাইনটি পার্সেন্ট না নব্বই পার্সেন্ট কর্মকর্তা রয়েছেন। সেই জন্য ছাত্রদেরকে উস্কাই দিয়ে বিভিন্ন কলেজের সাথে সংঘর্ষ সৃষ্টি করছে। এটা ছাত্ররা বুঝতে পেরে তারা এখন সরে দাঁড়াচ্ছে। তারা এখন ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে কিভাবে গড়তে পারে, শিক্ষাকে কীভাবে আরও উন্নত শিক্ষা উন্নতি করতে পারে সে ব্যাপারে তারা এখন এগিয়ে যাবে। সে ব্যাপারে তারা বিভিন্ন কাজ করতে যাচ্ছে, শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন কাজ করে যাচ্ছে, আমাদের উপদেষ্টারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। আমরা মনে করি রাজনৈতিকবিদেরাও কাজ করে যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান শান্ত রেখে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে থাকবে, রাজনৈতিকবিদেরাও ঐক্যবদ্ধ থাকবে, সকল রাজনৈতিক ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে গড়ার সৃষ্টি করবে ইনশাল্লাহ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হাসান মঞ্জুর, আমি সাবেক ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি। আমি বর্তমানে কোনো সংগঠনের সাথে জড়িত নই, আমি সমাজসেবার সাথে জড়িত। ধন্যবাদ আপনাদেরকে।